আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আশা করি সকলে ভালো আছেন। আপনাদের সকলকে জানাই আল মদিনা জুব্বা শোরুমের পক্ষ থেকে বিজয় দিবসের শুভেচ্ছা। আপনারা দেখতে পাচ্ছেন আমি যে জুব্বাটি পরে আছি এটা হলো আমাদের আল মদিনা জুব্বা শোরুমের একটি প্রোডাক্ট। এটি হচ্ছে চেইন যুক্ত। হ্যাঁ, দেখতে পাচ্ছেন চেইন, এই যে চেইন যুক্ত করা হয়েছে। যেহেতু আমাদের কালো এবং চেইন যুক্ত আমাদের বিশেষ করে যুবক ভাই যারা আছেন তাদের অনেক পছন্দের একটি কালার কালো জুব্বা এবং চেইন যুক্ত করা। এই চাহিদা ব্যাপক ছিল, যার কারণে আপনাদের চাহিদা পূরণ করার লক্ষ্যে আমরা চেইন যুক্ত করে কালো কালারের এই জুব্বাটি আমি যেটি পরে আছি এটা দেখতে পাচ্ছেন। এবং আমাদের কাছে রয়েছে আরো অ্যাভেলেবেল ইনটেক প্যাকেটগুলো দেখতে পাচ্ছেন। এই যে চেইন যুক্ত অনেক ভালো মানের চেইন এবং ফিনিশিং আপনারা কি বলবো, আপনারা দেখতে পাচ্ছেন আমি যে জুব্বাটি পরে আছি, জুব্বাটি আপনারা দেখলেই বুঝতে পারবেন যে এটা ফিনিশিং গুলো কত চমৎকার। অ্যারাবিয়ান জুব্বা, যারা এই জুব্বার ব্যাপারে আগ্রহী তাদের কাছে আহ্বান থাকবে, আপনারা আসবেন আমাদের টাঙ্গাইল মসজিদ মার্কেট, সাউদিয়া মার্কেট, 30 নং দোকান, দ্বিতীয় তলা। এখানে আপনাদের জন্য রয়েছে হিউজ পরিমাণে কালো কালারের কালেকশন।